Good evening everyone. তো আজকে আমি নবদ্বীপে এসেছি, মেন তার কারণ হচ্ছে কি শিবের বিয়ে। তোমরা কতজন এই কনসেপ্টটা জানো আর কতজন জানো না সেটা সত্যি আমি জানি না, বাট আগের বছর আমি ব্লগটা করেছিলাম। তো আজকে নবদ্বীপে বিভিন্ন জায়গায় মানে বাসর সাজানো হয়েছে, রাত্রি বারোটার পর শিবের বিয়ে হবে। আর এত বছর, প্রায় অনেক বছর পর আমাদের পাড়াতে হচ্ছে। আগে তো হতো, তো মাঝখানে কিছু কারণে কিছুদিনের জন্য, কিছু বছরের জন্য বন্ধ হয়ে গেছিলো, আবার এই বছর থেকে স্টার্ট হচ্ছে। তাই এই জিনিসটা আমি কি করে ছেড়ে দিই, তো তাই জন্য কালকে আবার ফ্রেশার্স আছে। আমি একদিনের জন্য জাস্ট, মানে একদিনও না, এক বেলার জন্য জাস্ট নবদ্বীপে এসেছি। আজকে তোমাদের সাথে সবটা শেয়ার করব, তারপর কালকে সকালবেলা গিয়ে আবার তোমাদের সাথে ফ্রেশার্সের সব ভিডিও শেয়ার করব। তো যাই হোক, তো চলো এখন একটুখানি বেরোচ্ছি। এখন কোনো কিছু নেই, এখন ঘড়িতে ধরো সাতটা সাড়ে সাতটা মতন বাজে। এখন একটু বেরোচ্ছি, তোমাদেরকে পাড়ার ডেকোরেশনটা দেখাচ্ছি, আর রাত্রিবেলা দেখাবো বিয়ে। আর মাঝখানে ধরো দু তিনটে তো বাজনা যাবেই, সেগুলো সবকিছু ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন বেরোনো যাক।
শিবের বিয়ে নবদ্বীপের একটি আঞ্চলিক উৎসব। বাংলায় শৈব সংস্কৃতি মেনে অনেক উৎসবই প্রচলিত। তাদের মধ্যে নবদ্বীপে শিবের বিয়ে একক ও স্বতন্ত্র ধারা বহন করে চলেছে। চৈত্র মাসে বাসন্তী পুজোর শেষ দিন অর্থাৎ দশমীর পরের দিন ভোর রাতে শিবের বিয়ে অনুষ্ঠিত হয়। এই বিয়েতে নানান উপহারেরও ব্যবস্থা করা হয়। শহরের বিশিষ্ট ব্যবসায়ীরা তাদের দোকানের শ্রেষ্ঠ সামগ্রী এই বিয়ের যৌতুক হিসাবে দেন। খাট, বিছানা, আলমারি থেকে শুরু করে সাইকেল, বাইক সবই দেওয়া হয়। সংস্কৃত গবেষক শুভেন্দু কুমারের সিদ্ধান্ত বলেন, পোরমাতলায় বিশাল মঞ্চ বাঁধা হতো আগে। সেখানে সাজানো হতো শহরের বড় বড় দোকানের পোশাক থেকে আসবাব, সাইকেল থেকে কাঁসা পিতলের বাসনপত্র, যেন বিয়েতে শিবকে দেওয়া হচ্ছে। থাকতো বড় ঝুড়িতে লুচি আর মিষ্টি। বরযাত্রী পোরমাতলায় এলেই তাদেরকে তা দেওয়া হতো। বাংলায় শৈব ধর্মের শিকড় অনেক গভীরে। বঙ্গদেশে প্রচলিত শৈবধর্মীয় অনুষ্ঠানগুলির মধ্যে গাজন, চড়ক, শিবের বিয়ে, শিবরাত্রি এগুলো বিশেষভাবে উল্লেখ্য। এদের মধ্যে শিবের বিয়ে একটি বিশেষ উৎসব। নবদ্বীপে এই উৎসবের প্রাচীনত্ব বিশ্লেষণ করতে গিয়ে বিশেষজ্ঞরা এটিকে অন্তত পাঁচশো থেকে ছশো বছরের প্রাচীন উৎসব বলে মনে করেছেন। তবে নবদ্বীপ খুব বন্যাপ্রবণ একটি অঞ্চল হওয়ায় অত পুরনো পুঁথিপত্রের মাধ্যমে সঠিক বয়স নির্ণয় করা সম্ভব হয়নি। তবে বিভিন্ন সূত্র থেকে বিশেষজ্ঞরা এটিকে সাড়ে তিনশো বছরের প্রাচীন উৎসব বলে চিহ্নিত করেছেন। নবদ্বীপের সাতটি নোড়াকৃতি বৌদ্ধধারা শিবের মধ্যে এই বিয়ের প্রচলন আছে। তারা হলেন বুড়ো শিব, যোগনাথ, বালকনাথ, দণ্ডপাণি শিব, নন্দীপাড়ার পলকেশ্বর, দেয়ারাপাড়ার আলোকনাথ ও বউবাজারের বানেশ্বর। আগে বাসন্তী পুজোর দশমীর ভোরে বুড়ো শিব আর যোগনাথ শিবের জোড়া বিয়ের আয়োজন করা হতো। সত্তরের দশক থেকে উৎসবে কিছুটা ভাটা পড়ে, জাঁকজমক কমে, বুড়ো শিব ছাড়া অন্য শিবের বিয়ে বন্ধ হয়ে যায়। তবে আবারও এই পুরনো ঐতিহ্যবাহী অনুষ্ঠানটি ফিরছে।
সমগ্র বঙ্গদেশ ন্যায় নবদ্বীপেও বাংলা দিনপঞ্জি অনুযায়ী চৈত্র মাসের শুক্ল ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও বিজয়া দশমীর তিথি মেনে সাড়ম্বরে পাঁচ দিন বাসন্তী দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। কিন্তু নবদ্বীপের বাসন্তী পুজোয় অতিরিক্ত সংযোজন হলো এই শিবের বিয়ের অনুষ্ঠান। বাসন্তী পুজোর শেষের দিন অনুষ্ঠিত হয় শিবের বিয়ে অনুষ্ঠানটি। বাসন্তী পুজো সমাপ্ত হলে পাঁচ দিন ধরে অনুষ্ঠিত হওয়া বাসন্তী পুজোয় সুসজ্জিত মহিষমর্দিনী প্রতিমার সাথে নবদ্বীপের মন্দিরে অধিষ্ঠিত শিবের বিবাহ সম্পন্ন হয়। সেখানে বাঙালি হিন্দু বিবাহ রীতি মেনে শিব ও মহিষমর্দিনী দুর্গার বিয়ে দেওয়া হয়। সাত পাকে ঘোড়া থেকে শুরু করে মালা বদল, সিঁদুরদান সবটাই হয়। এরপর বাজি ফাটিয়ে ঢাক বাজিয়ে হয় বাবা ও মায়ের বিয়ে। তোমাদের সাথে আজকে আমি দণ্ডপাণি শিবের সমস্ত বিয়ের ভিডিও শেয়ার করেছি। আজ প্রায় তিরিশ বছর পর আবারও দণ্ডপাণি তলায় দণ্ডপাণি শিবের বিয়ে অনুষ্ঠান আয়োজন করা হলো। সে সবটাই থাকলো এই ভিডিওতে।
তো যাই হোক, এখন নিচে যাচ্ছি, ওপরে এসে ড্রেসটা চেঞ্জ করে একটুখানি ফ্রেশ হয়ে আবার যাচ্ছি। একটু পরে শুরু হবে বাবার বিয়ে, এখন বাজি ফাটানো হবে। তো চলো যাওয়া যাক, আমাদের দণ্ডপাণি শিবকে নিয়ে আসা হয়েছে, তো চলো যাওয়া যাক, তোমাদেরকে সব দেখাচ্ছি। হঠাৎ করে দেখছি বাজি কি এখানেই দাঁড়ায় ভালো দেখা।
বিয়ের পরে প্রসাদ বিতরণ হবে, বিয়ের পরে প্রসাদ বিতরণ হবে, আপনারা সবাই।
সমস্ত নীতি নিয়ম মেনে আমাদের দণ্ডপাণি শিবের বিয়ে সুসম্পন্ন হলো। আর বিয়ের শেষে ঠিক আগের মতন লুচি আর মিষ্টিরও ব্যবস্থা কিন্তু ছিল সবার জন্য। তারপরে আমরাও খেয়েছিলাম একটুখানি লুচি আর বোঁদে। তারপরে পরের দিন সকালে ফার্স্ট ট্রেন ধরে চলে গিয়েছিলাম কল্যাণীতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, একটু বেশি ভালো লাগলে ভিডিওটাকে একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। টাটা।